আমরা যে বিছানায় ঘুমাই ওই বিছানায় খাবার খেলে কি হয়, কি ক্ষতি হয়? ফজরের পর ঘুমানো যাবে কিনা, ঘুমালে কি ক্ষতি হয়? বসে বসে কোরআন পড়লে আমার পিঠ ব্যথা করে, তাহলে আমি কি শুয়ে শুয়ে কোরআন পড়তে পারবো? জর্দা বা পান খেলে নামাজ হবে কিনা? যে স্বপ্নগুলো শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মানুষের জানা থাকা দরকার। যেমন পান জর্দা খেলে নামাজ হবে না, এই মর্মে অনেকে বলে থাকে। তেমনি কিছু স্বপ্ন এমন আছে যেগুলো আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন এবং সেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনার শীঘ্রই ধনী হওয়ার আলামত। তেমনিভাবে বসে বসে কোরআন পড়তে পারছে না, তো শুয়ে শুয়ে কোরআন পড়া যাবে কিনা, এবং যে বিছানায় আমরা ঘুমিয়ে থাকি ওই বিছানায় খাবার খাওয়া যাবে কিনা, খেলে কি ক্ষতি হয়। তেমনি ফজরের পর অনেকে ঘুমায়, এটা নিশ্চয়ই ক্ষতির কারণ, এবং কি কি সেই ক্ষতি রয়েছে বা ঘুমানো যাবে কিনা বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পান জর্দা খেলে নামাজ হবে না, এটা কি সঠিক কথা? দেখুন, পান জর্দা খেলে নামাজ হবে না অথবা নামাজ মাকরুহ হবে, এই মর্মে অনেকে বলে থাকে। তবে পান জর্দা খেলে নামাজ হবে না স্পষ্ট এমন কথা বলা যাবে না, কেননা পান জর্দা খাওয়া আসলে জায়েজ কিনা বা খেলে কোনো ক্ষতি আছে কিনা এটা নির্ভর করে। পান জর্দা খেলে যদি কারো নিশ্চিত ক্ষতির সম্ভাবনা থাকে বা ক্ষতির ব্যাপারে নিশ্চয়তা থাকে যে এই ব্যক্তির ক্ষতি হবে, নির্ভরযোগ্য বিজ্ঞ ডাক্তার বলেছেন, তাহলে তার জন্য জর্দা খাওয়া বা পান গ্রহণ করা জায়েজ না। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেকে ক্ষতির মধ্যে ফেলো না, নিজেকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিও না। এজন্য যেই বিষয়টি নিশ্চিতভাবে কারো ক্ষতির কারণ হবে ওই বিষয় থেকে অবশ্যই তার এড়িয়ে চলতে হবে, বেঁচে থাকতে হবে। কিন্তু পান জর্দা খাওয়া সবার জন্য নিশ্চিতভাবে ক্ষতিকর নয়। অনেকেই আছে পান জর্দা যুগের পর যুগ খাচ্ছেন, তার জন্য ক্ষতি হচ্ছে না, তো তার জন্য এটা হারাম হবে অথবা খেলে গুনাহ হবে এমন কোনো বিষয় নয়। তবে পান জর্দা খাওয়া সীমাতিরিক্ত করা এটা করা যাবে না, কেননা অনেকে পান জর্দা খেয়ে মুখে দুর্গন্ধ করে, এতে অন্যের কষ্ট হয়। পান জর্দা অনেকে খেয়ে থাকে এবং প্রতিদিন অপচয় করতে থাকে, অনেকগুলো পান খায়, অনেকগুলো জর্দা খায়, এতে সময় নষ্ট করে, অপচয় হয়। তো এত সীমা লঙ্ঘন করা যাবে না, এমনি মাঝে মাঝে খেলে সেটা নাজায়েজের পর্যায়ে পড়ে না। আর পান জর্দা খেলে নামাজ হবে না বা নামাজ মাকরুহ হবে এমন কোনো বিষয় নেই। হ্যাঁ, পান জর্দা খেয়ে মুখ যদি পরিষ্কার না করেন, সেই পান জর্দা মুখে নিয়ে আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন, অথবা পান জর্দা খেয়ে আপনি মুখ পরিষ্কার করলেন না, এর মাধ্যমে মানুষ দুর্গন্ধে কষ্ট পেল, সেটা অবশ্যই মাকরুহ কাজ হবে বা অনুচিত কাজ হবে। কিন্তু এতে নামাজ না হওয়ার সাথে, নামাজ ভঙ্গ হওয়ার সাথে, পান জর্দা খাওয়ার সাথে সম্পর্ক নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, স্বপ্ন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে দুই ধরনের বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আমরা আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে আপনার অর্থ সম্পদ লাভ হবে, ধনী হওয়ার আলামত। এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বাদাম দেখে, বাদাম খেতে দেখে, অথবা বাদাম দেখলো, বাদাম ক্রয় করতে দেখলো, যে কোনো বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম অথবা পেস্তা বাদাম অথবা চীনা বাদাম, যে কোনো বাদাম স্বপ্ন দেখাই এটি ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত। যদি কেউ প্রচুর পরিমাণে বাদাম দেখে, বাদামের স্তূপ দেখে, বুঝতে হবে এটি তার প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত বা ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। এবং সে বিভিন্ন রিজিকও লাভ করতে পারবে, শুধু টাকা পয়সা না, আরো অন্যান্য রিজিক নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তি দেখে খোসা সহ বাদাম দেখে, যে বাদামে খোসা আছে উপরে, ওই বাদাম দেখলো, অথবা ওই বাদাম ছিলতে দেখলো, ওই বাদাম কাটতে দেখলো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি পরিশ্রমের পরে সম্পদ লাভ করবেন। হয়তো ধনী হতে পারবেন, কিন্তু ব্যাপক পরিশ্রম করতে হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাদাম দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি এর দুটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি হলো প্রচুর অর্থ সম্পদ লাভ বা ধনী হওয়ার আলামত, আরেকটি হলো আপনি যদি অসুস্থ অবস্থায় স্বপ্নে বাদাম দেখেন, শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ফোড়া উঠতে দেখে, যে তার শরীরে ফোড়া উঠেছে বড়, এমন স্বপ্ন দেখাও বুঝতে হবে ফোড়া যত বড় দেখবেন অত বেশি অর্থ সম্পদ লাভ করতে পারবেন বা অত বড় ধনী হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সরকার প্রধান হয়ে গিয়েছে, সে প্রধানমন্ত্রী হয়েছে, প্রেসিডেন্ট হয়েছে, বড় ক্ষমতা লাভ করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে বাস্তবে সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবে, ধনী হতে পারবে, এটি শীঘ্রই ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো প্রধানমন্ত্রীকে দেখে, প্রেসিডেন্টকে অথবা বড় ক্ষমতাধর ব্যক্তি, মন্ত্রী, এমপিকে দেখে এবং সে খুব সুন্দর সুসজ্জিত অবস্থায় খোলা ময়দানে সাধারণ জনগণের মধ্যে চলে এসেছে বা তার সাথে সাক্ষাৎ করছে, কথা বলছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার সম্মান মর্যাদা লাভের আলামত এবং আল্লাহ তাআলা আপনাকে মর্যাদা দান করবেন, অর্থ সম্পদ দান করবেন এবং আপনিও নেতৃত্ব লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি নেতা হতে পারবেন অথবা আপনার কোনো ক্ষমতা লাভ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর বসে কোরআন পড়লে আমার পিঠ ব্যথা করে, তাহলে আমি কি শুয়ে শুয়ে কোরআন পড়তে পারবো?
দেখুন, যদি বসে বসে কোরআন তেলাওয়াত করলে আপনার পিঠ ব্যথা করে, সেক্ষেত্রে আপনি শুয়ে পড়তে পারবেন কিনা, এটা আসলে কোরআনুল করিম তেলাওয়াত করা, এটি আপনি যদি মুখস্থ তেলাওয়াত করেন সেটা আপনি যে কোনো অবস্থায় তেলাওয়াত করতে পারবেন। বসে তেলাওয়াত করতে পারবেন, শুয়ে তেলাওয়াত করতে পারবেন, দাঁড়িয়ে তেলাওয়াত করতে পারবেন। এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। আপনি কোরআন মুখস্থ তেলাওয়াত করলে যে কোনোভাবেই তেলাওয়াত করতে পারেন। আর যদি কোরআন দেখে দেখে পড়েন, কোরআনুল করিমের জেল যদি আপনি হাতে নিয়ে পড়েন, তাহলে এক্ষেত্রে আপনার লক্ষণীয় বিষয় হলো এমন কোনো কোরআনুল করিমকে এমনভাবে রাখা যাবে না অন্যান্য বই পুস্তকের মতো যে এটাকে আপনি অসম্মান করলেন অথবা এটার আদব রক্ষা হলো না, এই কাজটি করা যাবে না। তো কোরআন যদি নিয়ে আপনি এভাবে শুয়ে শুয়ে পড়েন, এটা কোরআনের আদবের খেলাফ, আদবের বরখেলাফ হওয়ার কারণে এভাবে কোরআন পড়বেন না, বরং আপনি যতটুকু পারেন বসে বসেই তেলাওয়াত করবেন। কোরআন সামনে নিয়ে পড়লে বা কোরআনের জেল নিয়ে পড়লে। এরপরে যদি আপনি না পারেন, বাস কিছুক্ষণ শুয়ে থাকলেন বা মুখস্থ তেলাওয়াত করলেও শুয়ে তেলাওয়াত করতে পারবেন, অসুবিধা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, ফজরের পর ঘুমালে কি ক্ষতি হয়, ঘুমানো যাবে কিনা? দেখুন, ফজরের পরে ঘুমানো যাবে কি যাবে না, এটার দুইটা দিক আছে। একটি হলো উত্তম অনুত্তম বা করা উচিত কিনা, আরেকটি হলো হালাল হারাম। তো ফজরের পরে কেউ যদি ফজরের নামাজ আদায় করে ঘুমায়, তাহলে এটি তার জন্য গুনাহ হবে, হারাম হবে, বিষয়টি এমন নয়, জায়েজ আছে। তবে হ্যাঁ, অনেকে আছে যে ফজরের নামাজই পড়ে না, সে ফজরের 10টা 11টা পর্যন্ত অথবা 9টা 10টা পর্যন্ত ঘুমাচ্ছে, এটা অবশ্যই পরিত্যাজ্য এবং মারাত্মক অন্যায়, গুনাহের কাজ। এবং কেউ যদি এই কাজটি করে তার অনেক ক্ষতি রয়েছে, গুনাহ তো রয়েছে, সাথে সাথে রিজিকে সংকীর্ণতা চলে আসে, সাথে সাথে তার চেহারার নূর চলে যায়, তেমনিভাবে তার রুক্ষতা, সূক্ষ্মতা অথবা বিভিন্ন ধরনের অশান্তি তৈরি হয়, অনেক খারাপই রয়েছে। আর যদি অনিচ্ছায় কারো নামাজ কাজা হয়ে যায়, যে ফজরের সময় উঠতে পারেনি, তো পরবর্তীতে যখনই উঠবে সে দ্রুত নামাজ কাজা করে নিবে। তবে হ্যাঁ, নামাজের পরে, নামাজ আদায়ের পরে যদি কেউ ঘুমাতে চায়, না ঘুমানোই ভালো, কেননা ফজরের সময়টা হলো রিজিক অন্বেষণের সময়। এই সময় আল্লাহ তাআলা বান্দাকে রিজিকের দরজাটা খুলে দেন। এজন্য ফজরের পরে রিজিকের বা আপনি বিভিন্ন কাজ বাজ অথবা আপনার প্রয়োজনীয় বিষয়গুলো আপনি করতে পারেন। এই সময় মাইন্ড ফ্রেশ থাকে, সুতরাং এই সময় আপনার কাজ বাজগুলো সুন্দর হবে। তবে আপনি যদি বিশেষ কারণে ঘুমাতে চান, নামাজ আদায় করে কিছু সময় ঘুমালেন, এতে নাজায়েজ হবে না, গুনাহ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আমরা যে বিছানায় ঘুমাই ওই বিছানায় খাবার খেলে কি হয়, কি ক্ষতি হয়? দেখুন, ঘুমানোর বিছানায় খাবার দাবার খাওয়া, খাবার দাবার খেলে বিশেষ ক্ষতি হবে, অমঙ্গল হবে, বা ওই ঘরে অভাব অনটন দেখা দিবে, আয় রোজগার কমে যাবে, ওই ঘরের যে পুরুষ ব্যক্তি, কর্তা ব্যক্তি আছে তার মৃত্যু হবে, হায়াত কমে যাবে, এই ধরনের অনেক কথা প্রচলিত আছে। তবে আসলে বিছানায় ঘুমানোর সাথে বা বিছানায় খাবার খাওয়ার সাথে মানুষের মৃত্যুর সাথে হায়াত কমে যাওয়া অথবা আয় রোজগার কমে যাওয়ার সাথে সম্পর্ক নেই। এগুলো বানোয়াট কথা, এগুলো হিন্দু সংস্কৃতি বা হিন্দুয়ানি বিশ্বাস থেকে এসেছে। কোরআন হাদিসে এই সমস্ত বিশ্বাসের কোনো স্থান নেই। এগুলো অযৌক্তিক এবং বানোয়াট কথা, এতে বিশ্বাস করা যাবে না।